Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব ইংরেজিতে এমন একটি সেন্টেন্স আছে যে সেন্টেন্স বা বাক্য দিয়ে কয়েকটি সেন্টেন্স বা বাক্য তৈরি করা যায়, আর যে বাক্যগুলো বা সেন্টেন্সগুলো শিখলে খুব সহজেই ইংরেজিতে কথা বলা যায় বা আমরা দৈনন্দিন যে কথাবার্তা বলি তার তার ভিতরেই কিন্তু এই কথাগুলো থাকে। যেমন আমার একটা মোবাইল আছে, এইটা কিন্তু সবাই জানে। I have a mobile, আমার একটা মোবাইল আছে। I have a mobile, আমার একটা মোবাইল আছে। I have a mobile. আমার একটা প্রবলেম আছে, আমার একটা সমস্যা আছে। I have a problem, আমার একটা সমস্যা আছে। I have a problem. আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে। I have a question, আমার একটি প্রশ্ন আছে। I have a question. আমার একটা আইডিয়া আছে, আমার একটা আইডিয়া আছে। I have an idea, I have an idea, আমার একটা আইডিয়া আছে। I have an idea. আমার কিছু কাজ আছে। I have some work, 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 আমার কিছু কাজ আছে। I have some work. তারপর কি, আমার কিছু বন্ধু আছে। I have some friends, আমার কিছু বন্ধু আছে বা আমার অনেক বন্ধু আছে। I have many friends, I have many friends, আমার অনেক বন্ধু আছে। I have many friends. আমার একজন বন্ধু আছে। I have one friends. আমার দুইজন বন্ধু আছে। I have two friends. তারপর কি বলবো, আমার সময় নেই। I have no time, আমার সময় নেই। I have no time, I have no time, আমার সময় নেই। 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 প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।